আর মুই সাইকেলে যাবো, মোর বাবু মোর জানি যাবো।
বাবুর।
গলাগুলো এ হয়ে গেছে, সিটি গোল্ডটা হাত
আমিও কালকে দিয়ে পরে শুনলাম, তবে গিয়ে ঠিক হলো।
তোমার সোনা হারগুলোতে হয়ে গেছে।
হ্যাঁ, ফিট ফিট করছিল, এত গরম ছিল কালকে। আজকে আবার আজকে করানি গে।
আমার সিটি গোল্ডগুলোতে।
একটু তোকে ভিডিও করি। বাবা, কি দেখছো এটা হাতটা নিয়ে? কি দেখছো বাবা? এটা হাত নিয়ে কি দেখছো তুমি? এটা হাতটা হাম্পি দেবো আমি, একটু দেবো হাম্পি। তুমি তো হাতগুলো খেয়ে খেয়ে ভিজিয়ে রেখেছো, একেবারে একেবারে ভিজিয়ে রেখেছো তুমি, একেবারে ভিজিয়ে রেখেছো। তুমি মুখে কি করেছো বেটা? তুমি মুখে থুতু বের করে রেখেছো বাবা? বাবা রে, দাদা ভাই কত চিৎকার করছে দেখো। দাদা ভাই, দাদা ভাই বলছে আমাকে আরো আদর করো, আরো আদর করো। আমি কি একটু তোমায় আদর করবো না শোনা? তোমার রাগ হয়েছে বেটু? রাগ হয়েছে? দাদা ভাইকে আদর করেছি তখন রাগ হয়েছে তোমার? হয়নি? হয়েছে? বাবা বাবা, আমার আদর নিবে না আর? আমার নাক ধরে টানবে? এত রাগ হয়েছে তোমার? দাদা ভাই বড় তো বেটু, তাই দাদা ভাইকে আগে আদর করেছি, তোমাকে এবার করবো আদর। হ্যাঁ বাবা, হেসে দিলে বাবা লে, একটু মামামের আদর খাবে গো।
হয়েছে? অনেক আদর করবো? দাদা ভাইকে যত করেছি তোমাকে আরো বেশি করবো? বলো, তোমাকে অনেক বেশি করতে হবে আদর। বলে যদি না আদর করি তুমি কি করবে আমাকে? এক গুগু করবে? কত আদর খেতে মন করে বেটা? কি বলছো, কি বলছো? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না আমি। কি কি গো, হয়েছে? আরো চাই, আর একটু চাই আদর। জি, একটু স্মাইল দাও বেটা, স্মাইল দাও। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। এত হাসি, হেঁচকি উঠে গেল বেটা, হেঁচকি উঠে গেল, এত হাসি। হেঁচকি উঠে যাচ্ছে বেটা, আর হাসতে হয় না, আমি আর করবো না, আর হাসবি না বেটা এখন। হেঁচকি উঠে গেছে না বেটা? একটু দুধু খেয়ে নে, হ্যাঁ একটু দুধু খেয়ে নে। বাবালে।